আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কেন্দ্রীয় প্রসাদ প্রকল্পে উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের নবনির্মিত পরিকাঠামোর উদ্বোধন করেন। সারা দেশে আজ থেকে পরিবর্তিত জিএসটি হার কার্যকর হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অরুণাচল প্রদেশে ৫,১০০ কোটি টাকারও বেশি মূল্যের পরিকাঠামো প্রকল্পের সূচনা করেছেন। সরকার আজ চলতি আর্থিক বছরের প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় ২৫ লক্ষ অতিরিক্ত এলপিজি সংযোগ প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কেন্দ্রীয় প্রসাদ প্রকল্পে উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের নবনির্মিত পরিকাঠামোর উদ্বোধন করেন। তিনি অরুণাচল প্রদেশ থেকে বিশেষ বিমানে বেলা ২টোর পর আগরতলা এমবিবি বিমানবন্দরে এসে পৌঁছন। সেখানে তাকে পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, মুখ্য সচিব জে কে সিনহা, জেলাশাসক ডক্টর বিশাল কুমার। আগরতলা থেকে প্রধানমন্ত্রী হেলিকপ্টারে করে পালাটানায় ওটিপিসি হেলিপ্যাডে অবতরণ করেন। সেখান থেকে সড়কপথে ত্রিপুরা সুন্দরী মন্দিরে যান তিনি। প্রধানমন্ত্রীকে ত্রিপুরার ঐতিহ্যবাহী রিসা পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানান রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, সঙ্গে ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সাংসদ বিপ্লব কুমার দেব, প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। প্রধানমন্ত্রী পরে ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দেন। তারপর তিনি মন্দির প্রাঙ্গণে ফলক উন্মোচন করে নবনির্মিত পরিকাঠামোর উদ্বোধন করেন। মন্দির প্রাঙ্গণে প্রসাদ প্রকল্পে পুনর্বিকশিত এই মন্দিরের ইতিহাস সংক্রান্ত সচিত্র তথ্য প্রদর্শনী ঘুরে দেখেন তিনি। সেখানে জনজাতিদের ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশিত হয়। বিকেল প্রায় ৩:৩০ নাগাদ প্রধানমন্ত্রী মন্দির থেকে পালাটানা হেলিপ্যাডের উদ্দেশ্যে সড়কপথে রওনা হন। রাস্তার দুপাশে অসংখ্য জনতার উদ্দেশ্যে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানান তিনি। তারপর আগরতলা পৌঁছে বিশেষ বিমানে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়ে যান প্রধানমন্ত্রী। সারা দেশে আজ থেকে পরিবর্তিত জিএসটি হার কার্যকর হয়েছে। উল্লেখ্য, এবছর স্বাধীনতা দিবসে লালকেল্লার প্রাকার থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের ঘোষণা করেন। গত ৩রা সেপ্টেম্বর জিএসটি পরিষদ এই ঘোষণার বাস্তবায়ন করে সংশোধিত কর কাঠামো প্রকাশ করে। বিভিন্ন ক্ষেত্রে করের হার হ্রাস করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অরুণাচল প্রদেশে এক অনুষ্ঠানে জিএসটি সংস্কারের উল্লেখ করেন।
आज से देश में नेक्स्ट जनरेशन जीएसटी रिफॉर्म्स लागू हुए हैं। जीएसटी बचत उत्सव की शुरुआत हुई है। त्योहारों के इस मौसम में जनता जनार्दन को ये डबल बोनांजा मिला है।
ত্রয়োদশ বিধানসভার অষ্টম অধিবেশন ৩ দিন বিরতি থাকার পর আগামীকাল পুনরায় বসছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের কারণে আজ অধিবেশন স্থগিত রাখা হয়। প্রথম দিনে the Tripura State Goods and Services Tax সংশোধনী বিল, the Tripura জনবিশ্বাস সংশোধনী বিল এবং the Tripura Shops and Establishmental বিলের সপ্তম সংশোধনী পেশ করা হয়।
দেশের কর কাঠামোকে সরলীকরণ করা এবং জনগণের ওপর থেকে আর্থিক বোঝা কমানোর ভাবনাতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবসের ভাষণে নতুন প্রজন্মের পণ্য পরিষেবা কর সংস্কারের ঘোষণা করেন। পণ্য পরিষেবা কর পরিষদ সেই লক্ষ্যেই সংস্কারমূলক সিদ্ধান্ত নেয়। আজ সূর্যোদয়ের সঙ্গেই সারা দেশে সেই সংস্কার কার্যকর হওয়ার সাধারণ মানুষের মনে স্বস্তির অবকাশ হয়েছে। এক্ষেত্রে বৈদ্যুতিন ক্ষেত্রে সুবিধার দিকগুলিতে নজর দেওয়া যাক।
কেন্দ্রীয় সরকারের কর হার সংস্কারের ঘোষণা অনুসারে বৈদ্যুতিন ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য বড় স্বস্তির অবকাশ তৈরি হয়েছে। বিদ্যুৎ সাশ্রয়কর বিভিন্ন ছোট ও ডিজিটাল সামগ্রী, বিশেষ করে বিদ্যুতের ব্যাকআপ বা ভরসা যোগানোর বিষয়টিকে সহজলভ্য করতে করের ধাপ 28% থেকে কমিয়ে 18% করা হয়েছে। কম্পোস্টিং মেশিনের ক্ষেত্রেও কর হার পূর্বেকার 12% থেকে 5% করা হয়েছে। এর ফলে বর্জ্য থেকে বিদ্যুৎ শক্তি তৈরির প্রবণতা বাড়বে এবং একই সঙ্গে জৈব বর্জ্য ব্যবস্থাপনার সমাধানেও এগিয়ে আসা সম্ভব হবে। রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এয়ার অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এয়ার অফিসিয়ালে। আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অরুণাচল প্রদেশে ৫,১০০ কোটি টাকারও বেশি মূল্যের পরিকাঠামো প্রকল্পের সূচনা করেছেন। প্রধানমন্ত্রী ভার্চুয়ালভাবে শিওমি জেলায় দুটি প্রধান জলবিদ্যুৎ প্রকল্প এবং তাওয়াংয়ে একটি কনভেনশন সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। প্রধানমন্ত্রী সড়ক যোগাযোগ, স্বাস্থ্যসেবা এবং অগ্নি নিরাপত্তা সহ বিভিন্ন ক্ষেত্রে ১,২৯০ কোটি টাকারও বেশি মূল্যের প্রকল্পের সূচনা করেছেন। পরে ইটানগরের ইন্দিরা গান্ধী পার্কে এক জনসভায় প্রধানমন্ত্রী বলেন, অরুণাচলের ভূমি কেবল উদীয়মান সূর্যের ভূমি নয়, দেশপ্রেমের জন্মভূমি। তিনি বলেন, ত্রিবর্ণ রঞ্জিত পতাকার প্রথম রং গেরুয়া, অরুণাচলের প্রথম রঙ গেরুয়া। এখানকার প্রতিটি মানুষ বীরত্ব এবং সারল্যের প্রতীক। তিনি বলেন, এনডিএ সরকারের আমলে কেন্দ্রীয় মন্ত্রীরা ৮০০ বারেরও বেশি উত্তর পূর্বাঞ্চল সফর করেছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী হিসেবে তিনি ৭০ বারেরও বেশি উত্তর পূর্বাঞ্চলে এসেছেন। উত্তর পূর্বাঞ্চলের ৮টি রাজ্যকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করার কথা উল্লেখ করেন তিনি।
हम सभी 2047 तक अपने देश को विकसित बनाने के लक्ष्य को लेकर चल रहे हैं और भारत तभी विकसित होगा जब देश का हर राज्य विकसित होगा। भारत तभी विकसित होगा जब देश का राज्य राष्ट्र के लक्ष्यों के साथ कंधे से कंधा मिलाकर चलेगा। मुझे खुशी है कि देश के बड़े लक्ष्यों को पूरा करने में नॉर्थ ईस्ट बहुत बड़ी भूमिका निभा रहा है।
শ্রী মোদী উল্লেখ করেন যে ভারত ২০৩০ সালের মধ্যে সৌর, বায়ু এবং জলবিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে অপ্রচলিত উৎস থেকে ৫০০ গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে এবং অরুণাচল প্রদেশ এই লক্ষ্যে দেশের সঙ্গে সমান্তরালভাবে কাজ করছে।
বিজেপির প্রবীণ নেতা এবং কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে আজ থেকে কার্যকর হওয়া পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করবে। আজ নতুন দিল্লিতে দলীয় সদর দপ্তরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে শ্রী বৈষ্ণব বলেন, এখন মানুষের ক্রয় ক্ষমতা আরও বাড়বে, ফলে জিডিপিতে প্রায় 20 লক্ষ কোটি টাকা বৃদ্ধি পাবে।
जीएसटी के रिफॉर्म से देश के आर्थिक उन्नति में भी बहुत बड़ा एक लाभ मिलेगा। अगर हम प्योर इकोनॉमिक्स के पॉइंट ऑफ व्यू से बात करें, हमारी देश की जीडीपी है करीब 330 लाख करोड़ की अभी, इसमें से करीब 202 लाख करोड़ हमारा कंजम्पशन है, 202 आउट ऑफ 330। 202 लाख करोड़ जो कंजम्पशन है, ये अगर जीएसटी के इस छूट के बाद में अगर 10% भी बढ़ता है तो 20 लाख करोड़ की एक्स्ट्रा जीडीपी देश में आती है।
নবরাত্রির প্রথম দিনে আজ সরকার চলতি আর্থিক বছরের জন্য প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় 25 লক্ষ অতিরিক্ত এলপিজি সংযোগ প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। এই উপলক্ষে মহিলা সুবিধাভোগীদের শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে সরকারের এই পদক্ষেপ কেবল এই পবিত্র উৎসবে তাদের জন্য নতুন আনন্দ বয়ে আনবে না, বরং নারীর ক্ষমতায়নের সংকল্পকে আরও শক্তিশালী করবে। সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন যে 25 লক্ষ নতুন এলপিজি সংযোগের প্রতিটি সংযোগের জন্য সরকার 2000 টাকারও বেশি ব্যয় করবে। তিনি বলেন, এই সম্প্রসারণের মাধ্যমে উজ্জ্বলা পরিবারের সদস্য সংখ্যা বেড়ে 10 কোটি 58 লক্ষ হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 28শে সেপ্টেম্বর রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 126তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণী News on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলে মন কি বাত শোনা যাবে। হিন্দিতে এই অনুষ্ঠানের পরপরই স্থানীয় ভাষায় তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বর 1800117800 নম্বরে মেসেজ করে কিংবা মাইগভ ও নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবাইকে নবরাত্রির শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি আশা প্রকাশ করেছেন, সাহস, সংযম এবং দৃঢ় সংকল্পের নিষ্ঠায় পরিপূর্ণ এই পবিত্র উৎসব সকলের জীবনে নতুন শক্তি এবং নতুন বিশ্বাস নিয়ে আসবে। তিনি উন্নত আত্মনির্ভর ভারতের সংকল্প অর্জনের জন্য সকলকে সম্মিলিত প্রচেষ্টায় যোগদানের আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রী নবরাত্রি উপলক্ষে পণ্ডিত যশরাজের একটি হৃদয়গ্রাহী গান শেয়ার করেছেন। তিনি জনগণের উদ্দেশ্যে বলেছেন, কেউ ভজন গেয়ে থাকলে বা কারোর পছন্দের ভজন প্রধানমন্ত্রীকে শেয়ার করলে তিনি আগামী দিনগুলিতে ওই ভজনগুলি এক্স পোস্টে শেয়ার করবেন। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রসাদ প্রকল্পে উদয়পুরের ত্রিপুরা সুন্দরী মন্দিরের নবনির্মিত পরিকাঠামোর উদ্বোধন করেছেন। এ নিয়ে আজ রাত 10টা 15 মিনিটে শুনবেন আকাশবাণী আগরতলা সংবাদ বিভাগ প্রযোজিত একটি বেতার প্রতিবেদন।
আবহাওয়া। আগামী 24 ঘন্টায় রাজ্যের সবকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 24.9 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 36.8 মিলিমিটার। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কেন্দ্রীয় প্রসাদ প্রকল্পে উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের নবনির্মিত পরিকাঠামোর উদ্বোধন করেছেন। সারা দেশে আজ থেকে পরিবর্তিত জিএসটি হার কার্যকর হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অরুণাচল প্রদেশে 5100 কোটি টাকারও বেশি মূল্যের পরিকাঠামো প্রকল্পের সূচনা করেছেন। সরকার আজ চলতি আর্থিক বছরে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় 25 লক্ষ অতিরিক্ত এলপিজি সংযোগ প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।